আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ধনকুবের ইলন মাস্কের সম্পর্ক এখন তিক্ততার চরম পর্যায়ে পৌঁছেছে। পরিস্থিতি এমন জায়গায় চলে গিয়েছে যে মাস্কের সঙ্গে কোনো কথা আর বলা যাবে না বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে। মাস্কের সংস্থার ভর্তুকি বাতিল থেকে শুরু করে সরকারি চুক্তি বাতিল, একের পর এক কড়া হুঁশিয়ারি দিয়ে চলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের হুঁশিয়ারির ফলে এক ধাক্কায় মাস্কের সংস্থার শেয়ার পড়ে গিয়েছে। তবে দমে যাননি মাস্ক, তিনিও প্রতি আক্রমণের সুর চড়িয়েছেন ট্রাম্পের বিরুদ্ধে। মাস্ক দাবি করেছেন তার সাহায্য ছাড়া ট্রাম্প নির্বাচনে জিততেই পারতেন না। দুজনের এই সংঘাতের সূত্রপাত একটি বিলকে কেন্দ্র করে। আমেরিকার জনস্বার্থে সম্প্রতি একটি বিল স্বাক্ষর করেছেন ট্রাম্প, সেটিকে তিনি ব্যাখ্যা করেছেন বড় এবং সুন্দর বিল হিসেবে। ট্রাম্পের এই বিলের ফলে এতদিন ধরে ডিওজিএ যে কাজ করে এসেছে তা ব্যর্থ হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন মাস্ক। আর পরদিনই ট্রাম্প প্রশাসন থেকে ইস্তফাও দেন এই ধনকুবের।
সাহায্য ছাড়া ট্রাম্প আর ট্রাম্প ভেবেছিলেন যে মাস্কের সাহায্য নিয়ে উনি নির্বাচনে জিতে আসবেন, যেটা মাস্ক এখন প্রকাশ্যেই বলছেন যে ওর সাহায্য ছাড়া ট্রাম্প জিততে পারতেন না। আবার মাস্ক ভেবেছিলেন যে ট্রাম্পকে জিতিয়ে এনে দেশের প্রেসিডেন্টের সাহায্য নিয়ে উনি তার ব্যবসা বাণিজ্য, বিশেষ করে মহাকাশ যে গবেষণা সংক্রান্ত যে বাণিজ্য, সেটা আরো বৃদ্ধি করবেন। এবার এখন দেখা যাচ্ছে যে দুজনেই দুই রাস্তায় হাঁটছেন, কারণ দুজনের যে অভিসন্ধি সেটা পূরণ হয়নি। ট্রাম্প এখন এমন এমন বিল আনছেন যেটা আমরা দেখেছি, যেটা মাস্কের একেবারেই অপছন্দ। আর ট্রাম্প ভেবেছিলেন যে মাস্কের
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।